হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবারও একটি নতুন ধামাকাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য। আজকের নতুন ধামাকাদার রেসিপি বাঁশকুড়ুল দিয়ে শুকর মাংস। কে কে বাড়িতে রেসিপিটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা রেসিপিটা ট্রাই করে করেননি তারা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। বাঁশকুড়ুল দিয়ে শুকরের মাংস রান্না করার জন্য প্রথমে আমরা বাঁশকুড়ুলগুলিকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কেটে একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে বাঁশকুড়ুলগুলিকে দুই থেকে তিনবার ধুয়ে নেব। ধুয়ে আমরা একটা কুকারে নিয়ে নিচ্ছি। কুকারে নেওয়া হয়ে গেছে। দেখুন, একটু লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে সাত থেকে আটটা সিটি দিয়ে দেবো। বাঁশকুড়ুলগুলি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমাদের মাংসগুলি ভালো করে গরম জল দিয়ে আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। নিয়ে রসুন ও আদা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, দেখুন একটা বাটিতে নিয়ে নিলাম। দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা, একটু জল দিয়ে মশলাটা আমরা এখন মিশিয়ে নেব ভালো করে। তারপর মেশানো হয়ে গেলে গ্যাসে আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ ও তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে কালারের জন্য হলুদ ও নুন দিয়ে পেঁয়াজগুলি আমরা এখন হালকা ভেজে নেব। ভেজে দিয়ে দেবো মেশানো মশলাটা। দিয়ে মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। তেল ওঠা পর্যন্ত মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে মশলার সাথে এখন আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। কেটে রাখা আগে থেকে কেটে রাখা আলু ও পেঁয়াজগুলি দিয়ে দিলাম। দিয়ে এটি মাংসের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে দিয়ে দেবো এখন ঢাকনা। ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা উঠিয়ে নিলাম। দশ মিনিট পর উঠিয়ে আমরা মাংসটা আবার ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। নিলে দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা রসুন ও সিদ্ধ করে রাখা বাঁশকুড়ুল। দিয়ে এটিকে আমরা এখন ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে মাংসটা আমরা এখন কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সিদ্ধ জল। সিদ্ধ জল দিয়ে আমরা পনেরো মিনিট ফুটিয়ে নেব জলটাকে। দেখুন, কথা বলতে বলতে আমাদের মাংসটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার ধরেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। গরম মশলাটা আর দেখাতে পারলাম না। দেখুন কি সুন্দর কালার ধরেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। Thank you.